বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে ২০২৫ সালের নতুন নিয়োগটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের প্রায় প্রত্যেকটি জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ যারা এসএসসিতে জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ, শুধুমাত্র তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ ১৪ই আগস্ট ২০২৫ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন শেষ তারিখ ১০ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ সর্বমোট ৩০০ টাকা কেটে নিবে এবং আবেদনের জন্য বয়সসীমার প্রয়োজন হবে ১৭ থেকে ২৫ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সাধারণ ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কর্ণিক ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং শারীরিক যোগ্যতার প্রয়োজন উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি এবং ওজন ৪৯ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি এবং চোখের দৃষ্টি 6:6 এবং অবশ্যই প্রার্থীকে সাঁতার জানা আবশ্যক এবং অবশ্যই প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে। এবং এই নিয়োগটিতে ভর্তির সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতার মূল সনদ বা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া এসএসসি পরীক্ষার প্রশংসাপত্র এবং অভিভাবকের সম্মতিপত্র যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৬ কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের ২ কপি সত্যায়িত ছবি। এবং এই নিয়োগটির আবেদন শেষে আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে, দেশের সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে MODC সেন্টার, ঢাকা, রাজেন্দ্রপুর সেনানিবাস। এবং যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, যেমন ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি এই কয়টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের modc.tetbd.com এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।